নমস্কার, আরও একটা নতুন recipe তে আপনাদের স্বাগতম। সুজি দিয়ে খুবই মজার একটা recipe আজ আপনাদের সাথে শেয়ার করব। ঝটপট কখনো যদি মিষ্টি খেতে ইচ্ছা করে তাহলে এই recipe টা ট্রাই করে দেখতে পারেন। মাত্র দশ মিনিটের মধ্যে মুচমুচে আর রসালো এই recipe টা আপনারা খুব সহজে বানিয়ে নিতে পারবেন। আর এটা একবার খেলে বুঝতে পারবেন এটা কতটা টেস্টি হয়। তো চলুন শুরু করি আজকের এই recipe. সুজির এই মিষ্টি বানানোর জন্য প্রথমে একটা কড়াইতে নিয়ে নিচ্ছি হাফ চামচ ঘি। তারপর ঘিটা একটু গরম হয়ে আসলে দিয়ে দিচ্ছি হাফ কাপের মতো সুজি। সুজি মিডিয়াম হিটে দুই তিন মিনিটের মতো ভালো করে ভেজে নিচ্ছি। সুজি যখন একটু লালচে হয়ে আসবে তখন দিয়ে দিচ্ছি ওয়ান ফোর কাপের মতো ময়দা। ময়দাটাও আমি সুজির সাথে দুই তিন মিনিট ভালো করে ভেজে নেব। এবার দিয়ে দিচ্ছি এক কাপ পরিমাণে জল আর দিয়ে দিচ্ছি তিন থেকে চার চামচ মতো গুঁড়ো দুধ। এতে করে মিষ্টির টেস্টটা আরো ভালো হয়। এবার সবকিছু একসাথে মিশিয়ে নেব। গ্যাসটা অফ করে আমি সবকিছু মিশিয়ে নিচ্ছি। দেখুন, সুজিটা ভালো করে মিশিয়ে নেওয়ার পর অল্প একটু সুজি হাতে নিয়ে গোল করে দেখলে বোঝা যাবে এটা পারফেক্ট হয়েছে কিনা। সুজি যদি ভালোভাবে গোল করে নেওয়া যায় তাহলে এটা বুঝতে পারবেন এটা একদম পারফেক্ট হয়েছে। এবার এটা আমি নামিয়ে নিচ্ছি। সুজির এই ডোটা একটু ঠান্ডা হওয়ার পর আমি এটা মাখিয়ে নেব। সুজির এই ডোটা মাখিয়ে নেওয়ার সময় যদি একটু শক্ত মনে হয় তবে অল্প একটু ঘি এর সাথে অ্যাড করতে পারেন। দেখুন, সুজির এই ডোটা আমি মাখিয়ে নিয়েছি আর এটা কিন্তু অনেকটাই নরম থাকে। এবার সুজির এই ডো থেকে আমি একটা রুটি বেলে নিচ্ছি। রুটিটা একটু পুরু করে বেলে নিয়েছি। আপনারা দেখে একটু বুঝে নেবেন আমি রুটিটা ঠিক কিরকম পুরু করে নিয়েছি। এবার রুটির চার সাইড থেকে আমি কেটে নিচ্ছি। এতে করে মিষ্টির শেপটা ভালো করে বানিয়ে নেওয়া যায়। এবার ছুরি দিয়ে প্রথমে আমি লম্বা লম্বি, তারপর মাঝ বরাবর কেটে নিয়েছি। আপনার পছন্দ মতো যে কোনো সাইজের এই মিষ্টিগুলো বানিয়ে নিতে পারেন। দেখুন, ঠিক এরকম পিস করে আমি কেটে নিয়েছি। এবার এগুলো তেলে ভেজে নেব। মিষ্টিগুলো তেলে ভাজার জন্য প্রথমে একটা কড়াইতে আমি তেল গরম করে নিয়েছি। এবার মিষ্টিগুলো একটা একটা করে তেলে দিয়ে দিচ্ছি। মিডিয়াম হিটে আমি মিষ্টিগুলো ভেজে নেব। আপনারা যারা আমার চ্যানেলে নতুন তারা প্লিজ আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন আর পাশে থাকা বেল আইকনটা ক্লিক করে দেবেন। এতে করে আমার চ্যানেলের নতুন নতুন সব ভিডিও সবার আগে আপনার কাছে পৌঁছে যাবে। আর যারা আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। মিষ্টিগুলো উল্টে পাল্টে আমি লালচে কালার করে ভেজে নেব। মিডিয়াম হিটে এই মিষ্টিগুলো ভেজে নিয়েছি। এতে করে মিষ্টিটা ভালো করেই ভেজে নেওয়া যায় আর কালারটাও কিন্তু ভালো আসে।
দেখুন, এরকম লালচে করে আমি সবগুলো মিষ্টি ভেজে নিয়েছি। এবার আমি এটা উঠিয়ে নিচ্ছি। মিষ্টিগুলো চিনি শিরায় ভেজানোর জন্য নিয়ে নিচ্ছি এক কাপ পরিমাণে জল আর দিয়ে দিচ্ছি ওয়ান ফোর কাপের মতো চিনি। মিষ্টির পরিমাণটা এখানে আপনারা যেমন পছন্দ করেন সেই হিসাবে দিয়ে নেবেন। আমি যেহেতু সবগুলো মিষ্টি একসাথে ভিজাবো না, তাই অল্প করেই চিনি ব্যবহার করছি। তিন চার মিনিট চিনিটা জাল করে নেওয়ার পর এবার আমি মিষ্টিগুলো দিয়ে দিচ্ছি। মিষ্টিগুলো চিনির শিরার সাথে ভালো করে মিশিয়ে নিচ্ছি। এবার এটা আধা ঘন্টা মতো আমি ভিজিয়ে রাখব। আধা ঘন্টা পরে দেখুন সবগুলো মিষ্টি কিন্তু ফুলে উঠেছে আর এই মিষ্টিগুলো কিন্তু একদম রসের টইটম্বর হয়ে থাকে। এইভাবে খুব সহজে কিন্তু সুজির এই মিষ্টি আপনারা বাড়িতে বানিয়ে নিতে পারেন আর এটা খেতে অসম্ভব টেস্টি হয়ে থাকে। আপনারা বাড়িতে অবশ্যই একবার হলেও ট্রাই করে দেখতে পারেন এই মিষ্টি। আশা করি ভালো লাগবে। ভিডিওটা ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করার অনুরোধ রইল। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ সবাইকে।